পিচ চটে মাটি বেরিয়ে এসেছে রাস্তার। সেই পথ দিয়ে চলাচল করে টোটো, গাড়ি, বাস। এলাকায় রয়েছে দুটি স্কুল। পড়ুয়ারাও সাইকেল বা টোটোয় করে এই রাস্তা দিয়েই যাতায়াত করে। তবু রাস্তা সারানোর কোনো উদ্যোগ দেখা যায় না প্রশাসনের। দিনে দিনে আরও বেহাল হয়ে পড়ছে রাস্তা, আর তাতে প্রাণহানির ঝুঁকিও বাড়ছে। অবশেষে প্রশাসনের ঘুম ভাঙাতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। তাদের দাবি, রাস্তা না সারালে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
আজকে আমাদের এই রাস্তার যে অবস্থা, তো এখান থেকে সাধারণ মানুষ যাতায়াত তো দূরের কথা, আমাদের তিন চারটি স্কুল আছে আমাদের অঞ্চলে, স্কুলে ছেলেমেয়েরাও যেতে পারে না। তো এই বেহাল দশার জন্য দীর্ঘদিন ধরে আমরা আবেদন করে আসছি, কিন্তু এই আবেদনের কোনো সাড়া আমরা উত্তর পাইনি। তো আমাদের এই জন্যে আমাদের সমস্ত জনগণ আমরা এখানে তার সামিল হয়েছি, যাতে আগামী দিনে আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে এর উত্তর দিতে হবে এই রাস্তা করার জন্য। যতক্ষণ না আমাদের রাস্তার জন্য কোনো রকম উত্তর আমরা পাবো না, আমরা এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
আমাদের রাস্তাটা দীর্ঘদিনে বেহাল, মানে একবার অচল হয়ে পড়ে আছে। প্রশাসন যা আশা করে, প্রতিটা জিনিস যা আশা করে, কিন্তু তাদের চোখ নাই, তারা চোখে দেখতে পায় নাই। তাই সেই প্রশাসনের চোখ খোলাবার জন্যে আজ আমরা এই কুন্নুন গ্রামবাসী, ওই অঞ্চলের যত গ্রামবাসী জনগণ আছি, তা আমরা রাস্তা অবরোধ করছি যাতে রাস্তা ইমিডিয়েট রাস্তা তৈরি হয়, সেই জন্য আমাদের মেন দাবি। আর এখন আমাদের দাবি হচ্ছে যে বিডিও কিংবা এসডিও কিংবা ডিএম এসে আমাদেরকে বলুক যে হ্যাঁ রাস্তা তৈরি হবে, তবেই আমাদের এই অবরোধ উঠবে। তাছাড়া আমাদের দীর্ঘদিন মানে অনিশ্চিতকালের জন্য আমাদের অবরোধ থাকবে।
মুর্শিদাবাদের বড়ঞার চৌথপুর থেকে বীরভূমের লাভপুর ভায়া বোলপুর যাওয়ার রাস্তার অবস্থা অনেক দিন ধরেই বেহাল দশায় পড়ে রয়েছে। সোমবার সপ্তাহের প্রথম দিন এই রাস্তা সারাইয়ের দাবিতে অবরোধ করে আশেপাশের এলাকার মানুষজন। এতে যানজট তৈরি হয়। বাস, টোটো গাড়িগুলোকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। মাঝ রাস্তায় আটকে গিয়ে অনেক পড়ুয়ারা স্কুলেই যেতে পারেনি।
আমরা আজকে স্কুল যেতে পারছি না রাস্তা অবরোধের জন্য, আর রাস্তা এত খারাপ স্কুল যাওয়া হয় না এই জন্য। হ্যাঁ, স্কুল যেতে সমস্যা হয়। মান্দ্রা অবধি পুরো খারাপ আছে। হ্যাঁ, এদিকেই একমাত্র রাস্তা খারাপ আছে।
সাধারণ মানুষ আজকে এক বছর দু বছর দু বছর ধরে আজকে সাধারণ মানুষ এত হেনস্থা হচ্ছে এই রাস্তা নিয়ে, প্রচুর যানজটের অসুবিধা হয়। বর্ষাকালে তো এত অসুবিধা হয় যে চলাচল করা অসম্ভব। যদিও আমি এখানকার অঞ্চল প্রধান, কিন্তু আমার যদিও আওতায় পড়ে না, এটা জেলা পরিষদের রাস্তা। আমি সাধারণ মানুষের হয়ে জেলা পরিষদের মেম্বারকে বারবার অনুরোধ করেছি যাতে এই রাস্তাটার সুরাহা কিছু করেন, তো আমি প্রত্যুত্তরে কোনো সাড়া পাইনি। তাই আজ সাধারণ মানুষ আজকে এই যা এই আজকে এই বিদ্রোহটা করছে, কিন্তু আমাকে এখানে আসতে হয়েছে, সাধারণ মানুষের হয়েই আসতে হয়েছে। আমি চাই প্রশাসন ব্যবস্থা এই রাস্তাটার ব্যাপারে কিছু বলুক, সবার সাধারণ মানুষকে একটু আস্থা দিক, আর এই রাস্তাটা তাড়াতাড়ি মেরামত করার ব্যবস্থা করুক।
বড়ঞা থানার এলাকার দুর্গি মোড়ে এই অবরোধে গ্রামবাসীদের সঙ্গে কুন্নরুন গ্রাম পঞ্চায়েতের প্রধান বুলটি দাসও সামিল হন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে তাদের সঙ্গে গ্রামবাসীদের বচসাও হয়। পরে এলাকা ছাড়তে বাধ্য হয় পুলিশও। বিক্ষোভ অবরোধ চলতেই থাকে।
Murshidabad থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.